তোমার প্রিয় মানুষটার শাসন যদি তোমার কাছে বিরক্ত লাগে, তাহলে তুমি তাকে ভালোবাসতে পারোনি। মনে রেখো, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। যে তোমাকে ভালোবাসে সে যদি শাসন না করে, অধিকার না দেখায়, তাহলে সে ভালোবাসতেই পারেনি। মানুষ তার উপরেই রাগ করে, অভিমান করে, শাসন করে যাকে সে ভালোবাসে। প্রিয় হতে না পারলে কেউ রাগ দেখায় না। রাগ কিংবা শাসন তোমার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এর পেছনে থাকা ভালোবাসা, যেখানে শাসন কিংবা রাগ অভিমান নাই, সেখানে ভালোবাসাও নাই। কেউ তোমার ওপর অকারণে রাগ দেখালো কিংবা শাসন করলো, তাহলে বুঝতে হবে মানুষটা তোমাকে অন্যদের থেকে আলাদা চোখে দেখে।